ঘরে হঠাৎ যদি তাবিজ, বানমারা কোনো বস্তু বা অদ্ভুত কিছু পাওয়া যায় তাহলে ভয় পাওয়ার দরকার নেই। হিন্দু পদ্ধতি আলোচনা করছি। দেখুন, হিন্দু ধর্মীয় বিশ্বাসে যদি ঘরে অশুভ কিছু পাওয়া যায় সেটাকে বানমারা বা তন্ত্রমন্ত্র করা বস্তু মনে করা হয়। সমাধান আছে, আপনারা চিন্তা করবেন না। এই বিষয়টি আপনাকে ধাপে ধাপে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে গঙ্গার জল বা পরিষ্কার পানি ছিটিয়ে জায়গাটাকে শুদ্ধ করুন। ওই তাবিজ বা বস্তু ছুঁইবার আগে ওম নম শিবায় বা ওম দুর্গায় নম মন্ত্র জপ করুন। বস্তুটিকে একটি লাল কাপড়ে বেঁধে দূরে কোনো পুকুর, নদী বা প্রবাহিত জলে ফেলে দিন। ঘরে ধূপ প্রদীপ জ্বালিয়ে গঙ্গার জল ছিটিয়ে পরিবেশকে পবিত্র করুন। শেষে ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, হে মা দুর্গা, হে ভগবান শিব, অশুভ শক্তিকে দূর করুন। প্রিয় দর্শক, আপনি যদি Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিচ থেকে ফ্রিতে Kabiraji Tantra Mantra ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।